আল্লাহু আল্লাহ।
আজ আলোচনা করব রানী বিলকিসের ঘটনা নিয়ে। তাহলে শুরু করা যাক। হযরত সোলায়মান(আঃ) আলাইহিস সালামের শাম ও ইরাক সাম্রাজ্যের পার্শ্ববর্তী ইয়ামন তথা সাবা রাজ্যের রানী ছিলেন বিলকিস বিনতুস সাবা। তিনি ছিলেন শ্যাম বিন নূহ আলাইহিস সালামের 18তম অধস্তন বংশধর। তার ঊর্ধ্বতন নবম পিতামহের নাম ছিল সাবা। সম্ভবত তার নামে সাবা রাজ্যের নামকরণ হয়। আল্লাহ তাদের সামনে জীবন উপকরণের ধার উন্মুক্ত করে দিয়েছিলেন। নবীগণের মাধ্যমে এসব নিয়ামতের শুকরিয়া আদায় করার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু পরে তারা ভোগবিলাসে মত্ত হয়ে আল্লাহর অবাধ্য হয় এবং সূর্য পূজারী হয়ে যায়। ফলে তাদের উপর প্লাবনের আযাব প্রেরিত হয় ও সব কিছুই ধ্বংস হয়ে যায়। আল্লাহ সূরা সাবা 15 থেকে 17 আয়াতে এই সম্প্রদায় সম্পর্কে আলোকপাত করেছিলেন। দুনিয়াবি দিক দিয়ে এই সাবা সাম্রাজ্যে খুবই সমৃদ্ধ। প্রতিবেদনটি ছিল কোরআনের ভাষায় নিম্নরূপ: আমি এক মহিলাকে সাবাবাসীদের উপরে রাজত্ব করতে দেখেছি। তাকে সবকিছুই দেওয়া হয়েছে এবং তার একটা বিরাট সিংহাসন আছে। আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম, তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সিজদা করছে। শয়তান তাদের দৃষ্টিতে তাদের কার্যাবলীকে সুশোভিত করেছে, অতঃপর তাদেরকে সত্য পথ থেকে নিবৃত্ত করেছে, ফলে তারা সঠিক পথ প্রাপ্ত হয় না। সোলায়মান(আঃ) আলাইহিস সালাম বললেন, এখন আমরা দেখব তুমি সত্য বলছো না তুমি মিথ্যাবাদীদের একজন। তুমি আমার এই পত্র নিয়ে যাও এবং এটা তাদের কাছে অর্পণ করো। অতঃপর তাদের কাছ থেকে সরে পড়ো এবং দেখো তারা কি জবাব দেয়। বিলকিস বলল, হে সভাসদবর্গ, আমাকে একটি মহিমান্বিত পত্র দেওয়া হয়েছে। সেই পত্র সুলাইমানের পক্ষ হতে এবং তা হলো এই যে, করুণাময় কৃপা নিদান আল্লাহর নামে শুরু করছি। আমার মোকাবেলায় তোমরা শক্তি প্রদর্শন করো না এবং বশ্যতা স্বীকার করে আমার নিকটে উপস্থিত হও। বিলকিস বলল, হে আমার পরিষদবর্গ, আমাকে আমার কাজে পরামর্শ দিন। আপনাদের উপস্থিতি ব্যতিরেকে আমি কোনো কাজে সিদ্ধান্ত গ্রহণ করি না। তারা বলল, আমরা শক্তিশালী এবং কঠোর যোদ্ধা, এখন সিদ্ধান্ত আপনার হাতে। অতএব ভেবে দেখুন আপনি আমাদের কি আদেশ করবেন।
রানী বলল, রাজা বাদশাহরা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাকে বিপর্যস্ত করে দেয় এবং সেখানকার সম্ভ্রান্ত লোকদের অপদস্থ করে, তারাও এরূপ করবে। অতএব আমি তার নিকটে কিছু উপঢৌকন পাঠাই, দেখি প্রেরিত লোকেরা কি জবাব নিয়ে আসে। অতঃপর যখন দূত সুলাইমানের কাছে আগমন করল, তখন সোলায়মান(আঃ) বলল, তোমরা কি ধন সম্পদ দ্বারা আমাকে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছে তা তোমাদের দেওয়া বস্তু থেকে অনেক উত্তম। করেন যে আমি শুকরিয়া আদায় করি না অকৃতজ্ঞতা প্রকাশ করি। যে ব্যক্তি কৃতজ্ঞতা প্রকাশ করে সে নিজের কল্যাণের জন্য তা করে থাকে এবং যে অকৃতজ্ঞতা প্রকাশ করে সে জানুক যে আমার পালনকর্তা অভাবমুক্ত ও কৃপাময়। সোলায়মান(আঃ) বলল, বিলকিসের সিংহাসনের আকৃতি বদলিয়ে দাও, দেখব সে সঠিক বস্তু চিনতে পারে না সে তাদের অন্তর্ভুক্ত যারা সঠিক পথ খুঁজে পায় না। অতঃপর যখন বিলকিস এসে গেল তখন তাকে জিজ্ঞেস করা হলো, আপনার সিংহাসন কি এরূপই? সে বলল, মনে হয় এটা সেটাই হবে। আমরা পূর্বেই সব কিছু অবগত হয়েছি এবং আমরা আজ্ঞাবহ হয়ে গেছি। বস্তুত আল্লাহর পরিবর্তে সে যার উপাসনা করত সেই তাকে ঈমান থেকে বিরত রেখেছিল। নিশ্চয়ই সে কাফের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল। তাকে বলা হলো, প্রাসাদে প্রবেশ করুন। অতঃপর যখন সে তার প্রতি দৃষ্টিপাত করল তখন ধারণা করল যে এটা স্বচ্ছ গভীর জলাশয়। ফলে সে তার পায়ের গোছা খুলে ফেলল। সোলায়মান(আঃ) বলল, এটা তো স্বচ্ছ স্ফটিক নির্মিত প্রাসাদ। বিলকিস বলল, হে আমার পালনকর্তা, আমি তো নিজের প্রতি জুলুম করেছি। আমি সোলাইমানের সাথে বিশ্বজাহানের পালনকর্তা আল্লাহর নিকটে আত্মসমর্পণ করলাম। সূরা নমল 27 থেকে 44 আয়াত পর্যন্ত। উপরে বর্ণিত 23টি আয়াতে রানী বিলকিসের কাহিনী শেষ হয়েছে। এর মধ্যে 40তম আয়াতে যার কাছে কিতাবের জ্ঞান ছিল বলে কাকে বোঝানো হয়েছে, এ বিষয়ে তাফসীরবিদগণ মতভেদ করেছেন। তার মধ্যে প্রবল মত হল এই যে তিনি ছিলেন স্বয়ং হযরত সোলায়মান(আঃ) আলাইহিস সালাম, কেননা আল্লাহর কিতাবের সর্বাধিক জ্ঞান তারই ছিল। তিনি এর দ্বারা উপস্থিত জিন ও মানুষ পরিষদবর্গকে বুঝিয়ে বর্ণিত হয়েছে, যেমন সোলাইমানের সাথে বিলকিসের বিবাহ হয়েছিল। সোলায়মান(আঃ) তার রাজত্ব বহাল রেখে ইয়েমেন পাঠিয়ে দেন। প্রতি মাসে সোলায়মান(আঃ) একবার করে সেখানে যেতেন এবং 3 দিন করে থাকতেন। তিনি সেখানে বিলকিসের জন্য 3টি নজিরবিহীন প্রাসাদ নির্মাণ করে দেন ইত্যাদি সব কথাই ধারণা প্রসূত, যার কোনো বিশুদ্ধ ভিত্তি নাই। জৈনক ব্যক্তি হযরত আবদুল্লাহ ইবনে উতবাকে জিজ্ঞাসা করেন, সোলায়মান(আঃ) এর সাথে বিলকিসের বিয়ে হয়েছিল কি? জবাবে তিনি বলেন, বিলকিসের বক্তব্য, আমি সোলাইমানের সাথে বিশ্ব জাহানের পালনকর্তা আল্লাহর নিকটে আত্মসমর্পণ করলাম। এ পর্যন্তই শেষ হয়ে গেল। কোরআনে এর পরবর্তী অবস্থা সম্পর্কে নিশ্চুপ রয়েছে, অতএব আমাদের এই বিষয়ে খোঁজ নেওয়ার প্রয়োজন নেই।
Thanks for watching. Do not forget click the subscribe button and hit the bell icon.